অনেক দিন পর আবার ফুল এনার্জি নিয়ে কাজে নেমে পড়েছি। সকালবেলায় উঠেই দেখলাম সামনে শিউলি গাছটা কেটে দেওয়াতে চারদিকটায় এমন আলো ঢুকেছে যে মনে হচ্ছে সকাল সাতটা না, একেবারে ভোরের দুপুর, মানে সেই ভন্নি দুপুরবেলায় যে আলোর ছটাটা হয় না, সেই রকম লাগছে। তো আগে যেখানে এত ছায়া ছিল, এখন জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে। আর আলো এত সুন্দর যে মনটাই যেন খুব ভালো হয়ে যায়। জীবনের অন্ধকারের থেকে আলোই তো আমরা সবাই ভালোবাসি, তাই না? তাই আমাদের জীবনেই বলো আর ঘর বাড়িতেই বলো, আলো যদি এক টুকরো ঢোকে তাহলে কিন্তু আমাদের পরিবার ঘর বাড়ি থেকেও মনটা আরও বেশি ভালো হয়ে যায়। তো প্রথমেই দেখো উঠোনটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। আর আমাদের তো ঠাকুর বিসর্জন সমস্তটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই কয়েকটা দিন এত খাটাখাটনি গিয়েছে যে শরীরটা না একটু ভালো যাচ্ছে না, ম্যাচ ম্যাচ করছে, কেমন একটা আলসেমি, কেমন একটা মানে শরীরে যেমন অলসতা দেখা যায়, তো সেই রকমই টায়ার্ড টায়ার্ড ভাব লাগছে। তো তা সত্ত্বেও তো উঠতেই হবে আমাকে, আর সংসারের কাজগুলোও করতে হবে। তো সেই রকমই দেখো সকালবেলায় উঠে পড়েছিলাম। আর আজকে বাবুকে স্কুলে পাঠাইনি, আজকে তো ছাব্বিশে জানুয়ারি, তো প্রজাতন্ত্র দিবস, স্কুলে তেমন একটা ক্লাস হবে না, অনুষ্ঠান হবে, তো সেই কারণেই ওকে আর স্কুলে পাঠাইনি। আর ওর শরীরটাও ভালো নয় কয়েকদিন থেকেই, তো সেই কারণে আরও জোর করে ওকে পাঠালাম না। তো এদিকে দেখো সেই যে নতুন বেড কভারটা কালকে পেতেছিলাম, আজকে কিন্তু আমি সেটার একটা গতি করে দিয়েছি। কারণ বেড কভারটাকে আমি কিন্তু একটা বড় বেড মানে বেডের সাইজে কেটেছি, আর একটা কিন্তু ছোট করে কেটেছি, মানে যেটা আমাদের ওপরে একটা চৌকি আছে, তো সেই চৌকির মাপ করে কেটেছি। আর ভাবলাম যে ওখান থেকে বালিশের কভার, কোল বালিশের কভারটা বানাবো না, কারণ দেখলাম যে চৌকির কভারটা না সচরাচর কোথাও পাওয়া যায় না কিনতে। তাই ভাবলাম যে ওই যে কভারটা কাটলাম ওটাই কিন্তু চৌকিতে দেবো, দেখতে বেশ ভালোই লাগবে। আর আজকে ভাবলাম অনেক দিন ধরেই তো বিছানার বেড কভারগুলো কাচাকাচি করা হয় না, তো আজকে বেশ রোদ করেছে, এখন তো কাচাকুচিরই সময়, তাই জন্য একটা বেড কভার তুলে নিলাম। তো এই যে তলেকার বেড কভারটা পেতে দেবো, আর ওই ওপরের বেড কভারগুলো একটু কেচে নেব পরিষ্কার করে। তো শরীরটা যেটা ভালো না বলছিলাম, আসলে কি বলতো, শরীরটায় খুব কেমন একটা জ্বর জ্বর ভাব লাগছে, মাথা হাত পা সব কিছু কিন্তু ব্যথা করছে জানো। কিন্তু আমাদের সংসারের যা নিয়ম, আমার সংসারে এবার ধরো আমার যে মাথা ব্যথা জ্বর যন্ত্রণা হয়েছে, আর একটু মানে আলাদা যে এক্সট্রা কেউ আছে তারা যে কাজগুলো করবে, তো সেই রকম পরিস্থিতি কিন্তু নেই। কারণ ননদের আবার চাকরি আছে আর শাশুড়ি তো বয়স্ক, তো টোটালি কাজটা আমাকেই কমপ্লিট করতে হবে। কিন্তু আমি দেখলাম কাজগুলো যখন করব একটু আস্তে সুস্থে করব, দেরি হলে হবে আজকে, মানে একটা দিন দেরি হলেও ক্ষতি নেই। তো সেই রকমভাবেই কিন্তু কাজ শুরু করেছি।
তো অনেক দিন ধরে তো ঘর বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, মোছামুছিও করা হয়নি। আসলে বাড়িতে পুজো হলে যেগুলো হয় আর কি, ওই দিকের কাজেই ব্যস্ত ছিলাম। তো এই ঘর গোছানোর কাজগুলোতে আর হাত দিতেই পারিনি। তারপরে লোকজনের খাওয়া দাওয়া ওটা করতে করতেই তো মানে একেবারে সন্ধে লেগে যাচ্ছিলো। তবুও ভালো, কি জানো তো, এখন একটু হলেও কিন্তু মনে হচ্ছে যে দিনটা বড় হয়েছে, তো সেই কারণে অনেকটা স্বস্তি পেয়ে গেছি। কারণ দিন ছোট হলে কাজ করতেও আমাদের অনেক অসুবিধা হয়। আর আমরা যারা সংসারকে ভালোবাসি তাদের তো মনে হয় যে চব্বিশ ঘন্টার বদলে যদি আটচল্লিশ ঘন্টা দিন করা হতো তাহলে না কতই ভালো হতো। তো মানে কাজ করতে করতে সময় যে কখন ফুরিয়ে যায় নিজেই বুঝতে পারি না। তো মনে হয় যে আরও একটু যদি দিন থাকতো তাহলে আরও বেশ কিছু কাজ গোছানো যেত, এরকম একটা পরিস্থিতি। তো বাবুর বইগুলো তো ওপরে সরস্বতী মায়ের পায়ে দেওয়া ছিল, তো সেগুলো তুলে নিয়ে এসে দেখো এখানে রাখা আছে। আর তারপরেই কিন্তু আমি ঘ এই যে আলমারিটাকে একটু ভালো করে মুছবো, কারণ আলমারিটাই দেখছিলাম কয়দিন থেকেই প্রচুর ধুলো পড়েছে। তো মানে বেশি ডিপ ক্লিন করব না, হালকা একটু টাচ দিয়ে রেখে দেবো আর কি। কারণ আবার রান্না বান্না করার আছে, তো শরীর খারাপ, ভালো লাগছিল না কিছুই যেন। তবুও মানে এই কাজগুলো না করলে মানে নিজেরই ভালো লাগে না আমার। আমি যদি না কাজগুলো না করি তাহলে মনে হয় যে আজকে সারা দিনটাই বোধহয় বৃথা গেল, কিছু একটা করিনি, তো এরকম একটা ভাব হয়। তাই জন্য আর কি ওই কাজগুলো টুকিটাকি করে নিলাম। আর তারপরে বেশি কিছু না, ওই যে বেড কভারটা আর আমার একটা গায়ে দেওয়ার চাদর, তো ওই যে দুটো কাচাকুচি মানে ছিল, সেই কাচাকুচিগুলো এখন আমি চলে এসেছি ছাদের উপরে মেলতে। আর ছাদটা না পুরো ফাঁকা হয়ে গিয়েছে, ছাদে কিন্তু সব ফুল শেষ, ফুলের সিজন এবার শেষ, আর কয়েকটা দিন পর আর ফুল পাবো না। তো গাছগুলোকে সব কেটে দিয়ে তারপরে নতুন করে নতুন সিজনের গাছ লাগাতে শুরু করব। এখনও শুরু করিনি, তবে করব আশা করছি। আর এই যে বেড কভারটাকে মনে হয় যতই কাচি ততই যেন উগ্র হচ্ছে রঙটা, এত সুন্দর। মানে আমি ইউটিউবের একটা ব্লগ দেখে কিন্তু এই বেড কভারটা কিনেছিলাম। তো এক দিদিভাই এই বেড কভারটা রোজ ব্যবহার করতো আর তার বেডে এত সুন্দর মানাতো এই বেড কভারটা। তো আমিও ভেবেছিলাম যে এই বেড কভারটা নেব। তো দিদিভাইকে আমি কমেন্ট করেছিলাম যে দিদিভাই তুমি কোথা থেকে বেড কভারটা নিয়েছো? তো দিদিভাই আমাকে বলেছিল যে মিশো থেকে নিয়েছি। তো মিশো থেকে মাত্র তিনশো টাকায় এত সুন্দর সুন্দর বেড কভার পাওয়া যায়, মানে তোমরা যদি দেখো তো অবাক হয়ে যাবে। তো কটনের ডবল বেড কভার এত সুন্দর সুন্দর পাওয়া যায় না, আর বিশ্ব বিশেষ করে একেবারে বালিশের কভার সদ্য, মানে গোটা বেডের সেট খুব সুন্দর পাওয়া যায়। তো সেখান থেকেই অর্ডার করেছিলাম। এখনও দুটো কিন্তু আমার অর্ডার করার ইচ্ছা আছে, তো আস্তে আস্তে দেখি যদি হয় তো অর্ডার করব। তো যাই হোক, এদিকে তো মানে তরকারি সবজিপাতি কিছুই ছিল না আজকে সংসারে। তো কি করব কি করব করে ভেবে ভেবে লাস্টে করলাম কি জানো তো, ওই যে আলু কেটে নিলাম দেখতে পেলে। তো আলুগুলোকে তেলে ভালো করে কষে নিয়েছি। আজকে বানাবো আলুর দম। তো আমরা তো অনেক দিনই ধরো সবজি টবজি বিভিন্ন রকম খাওয়া দাওয়া করছি, তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটু অন্য রকম কিছু বানাবো। তো সেই কারণেই আজকে বানাচ্ছি আলুর দম। তার জন্য এখানে মশলা করে নিলাম। মশলা বলতে আদা, পেঁয়াজ, রসুন আর তার সাথে দিয়েছিলাম দুটো এলাচ। ছোটো এলাচ দিলে দেখবে যে কোনো রান্না বলো, মাংস বলো, মাছ বলো, ফুলকপি আলুর তরকারি, তো ছোটো এলাচ যদি দেওয়া হয় তো এত সুন্দর একটা আলাদা স্বাদ আসে প্রত্যেকটা তরকারিতে। তাই বলে আবার অন্য অন্য মানে ধরো আলু পোস্ত বা শাক এসব রান্না বলে না, যেগুলোতে মশলা ধরো মশলার তরকারি, সেই সব তরকারিতে যদি তুমি ছোটো এলাচ দুটো দিয়ে দাও, এত সুন্দর তোমার রান্নাটা খেতে লাগবে, মানে গোটা রান্নাটাই মনে হবে যেন মাংসের মতো রান্না হয়েছে। তো সেই কারণেই আমি এটা আমার শাশুড়ি মার কাছেই শিখেছিলাম যে ছোটো এলাচ, তেজপাতা আর দারচিনি, এই যে তিনটে মশলা যে কোনো রান্নাতে যদি তুমি দিয়ে দাও তোমার রান্না কিন্তু একদম পারফেক্ট। আর সকালবেলায় আজকে বসিয়েছিলাম জলখাবারে আলু, বেগুন, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু তরকারি, ওটা দিয়েই আজকে মুড়ি খাবো সকালবেলায়। আর দেখো প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছি, তো তরকারিটা রেডি হয়ে গিয়েছে। তো এদিকে প্রেশার কুকারটা খালি করে তারপর ওই যে আলুর দমটা ভালো করে প্রেশার কুকারে ভরে দিলাম। তো কষাকষি সব কিছুই তো মানে কমপ্লিট। এখন প্রেশার কুকারে চারটে সিটি মেরে নিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আসলে নতুন আলু তো, তাই জন্য একটু বেশি সিটি মারতে হয়, তাছাড়া অন্য ব্যাপার না, এমনি আলু হলে দুটো সিটি মারলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যায়। আর নিয়েছিলাম আজকে একটু বড় মাছ নিয়েছিলাম, যেন অনেক দিন পর আজকে বড় মাছ নিয়েছি। তার কারণ কয়েকদিন পর পর নিরামিষ হলো, তো নিরামিষ হলে বাবু কিন্তু একদমই ভাত খায় না, তোমরা অনেকেই জানো। তো সেই কারণে বাবু এই তিন দিন ভাত খায়নি, তো সেই কারণে আজকে একটু বড় মাছ নিয়েছি। আর এই মাছটাকে একটু হালকা করে ভাজলাম আর কি, মানে বেশি কড়া ভাজা হয়ে গেলে ও আবার খেতে পারে না। তো সেই কারণে দেখো ঝোল করা কমপ্লিট, এই মাছের ঝোল দিয়ে কিন্তু ও আজকে ভাতটা খেয়েই নেবে। আর এদিকে করেছিলাম ডাল আর এই যে আলুর দম, তো কমপ্লিট আমার রান্না। তো এখন তো গ্যাস ওভেনটা ভালো করে মুছে নেব। আর এখন অতটাও কিন্তু ঠান্ডা লাগে না, মানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু গা থেকে সোয়েটার চাদর সমস্তটা খুলে দিয়েছি, বেশ গরম লাগছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে একটু যদি ঠান্ডা লাগছে, তো সন্ধেবেলায় একটু লাগছে, কিন্তু দুপুরবেলাতে কিন্তু আর ঠান্ডাটা লাগে না। আশা রাখছি এইভাবেই কাজ করতে করতে কিন্তু ঠান্ডাটাও বিদায় নিয়ে নেবে।
আর আজকে আমি সমস্ত কাজ কমপ্লিট করে যাব ছেলেকে নিয়ে টিউশনি, কারণ অনেক দিন টিউশনি কামাই হয়ে গেল, এখন না গেলে কিন্তু আরও কামাই হয়ে যায়। তো চলো তাহলে আজকে আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।